বিদ্যায় বাধা, সংসারে অশান্তি, চাকরির ক্ষেত্রে বাধা, যে কোনো বাধাতে বা যে কোনো সমস্যাতে আপনি নিশ্চিন্তে যেখানে সমাধান করাতে পারেন, অর্থাৎ মা গৌরী তারা মন্দিরে যিনি নিত্য সাধনায় রত থাকেন, হোমের গুরু, চিতা হোমের মহাগুরু মহারাজ কল্যাণেশ্বর, তার মন্দিরে আমরা আজকে উপস্থিত হয়েছি একটি মহাপুণ্য তিথিতে, বকুল অমাবস্যা তিথি, বছরের অন্যতম শ্রেষ্ঠ অমাবস্যা তিথিতে। এবং এই তিথিতে মহারাজ আজকে এখানে মায়ের পুজো করবেন এবং সাথে মাকে ভোগ নিবেদন করবেন। আর সেই বিশেষ তিথি কিভাবে মহারাজ পালন করছেন, আমার সাথে আপনারাও আজকের এই ছবি দেখুন বা আজকের তিথিটিকে আপনারা বিশেষভাবে উপভোগ করুন।
বিভিন্ন জায়গায় অনেকভাবে মানুষ প্রতারিত হচ্ছে। সেই প্রতারণা কখনো দেখা যাচ্ছে যে চাকরির ক্ষেত্রে অনেকে অনেক জায়গায় টাকা পয়সা দিচ্ছে কিন্তু সেখানে কোনো চাকরি হচ্ছে না। কোথাও বাবা মারা তাদের বাড়ি বন্ধক রেখে, সোনা গয়না বন্ধক রেখে টাকার জোগাড় করছে, কিন্তু ছেলেমেয়েরা সেখানে চাকরি পাচ্ছে না। একই চিত্র আমরা দেখি যখন পড়াশোনার ক্ষেত্রে সেখানে বলা হচ্ছে কোনো সার্টেন কোচিং সেন্টার হয়তো তাদেরকে এত নাম্বার পাইয়ে দেবে, দেখা গেল কিছুই হলো না। এবং ব্যাংকের ক্ষেত্রেও দেখা যাচ্ছে ব্যাংকে হয়তো আপনার অনেক টাকা পয়সা রয়েছে, সেটা নানাভাবে প্রতারিত হয়ে আপনার ব্যাংক ব্যালেন্স আজকে শূন্যে এসে দাঁড়িয়েছে। তো এই যে বিভিন্ন যে আমাদের প্রতারিত হওয়ার যোগগুলো, এখানে অবশ্যই আমাদের গ্রহদের ভূমিকা রয়েছে। মহারাজ, এগুলো কখন হয় আমাদের?
দেখো, তুমি যে প্রশ্নটা করলে, এই প্রশ্নটা খুব কঠিন প্রশ্ন। প্রথম কথা, মানুষ লোভে মরে। হয়তো কোনো জায়গায় একটা টাকা দিল, যাকে দিচ্ছে সে খুব ভালো বক্তা হতে পারে, তোমাকে বোঝালো, বুঝিয়ে বলল আমি এইটা করে দেবো, এই চাকরিটা করে দেবো, সরকারি চাকরি করে দেবো। যে টাকা দিচ্ছেন তার তো বোঝা দরকার। এ যদি সরকারি চাকরি আমাকে করে দেয়, এর ছেলেপুলেকে কেন করে দিল না? তো আমার ছেলেকে সরকারি চাকরি করে দেবে বলে যে টাকাটা নিল, তখন কিন্তু এই গ্রহের মধ্যে রাহু অবস্থান করে খুব খারাপ জায়গায়। সেই সময় ভুলবশত এই ধরনের দুর্ঘটনা ঘটায়।
মানে এটা চার্ট দেখে বলা যাবে।
চারদিকে বলা যাবে যে আপনার এই দুর্ঘটনা। যেমন আমরা চারদিকে শনি এবং মঙ্গলের অবস্থান দেখে কারোর দুর্ঘটনা ঘটছে, আমরা এটা চার্ট দেখে বলতে পারি। আর একটা কথা, শিক্ষাস্থানে যেগুলো আমি অমুক স্কুলে ঢুকিয়ে দেবো, এক ধরনের প্রতারক, তাদের স্পিকিং পাওয়ারটা খুব ভালো, তারা কথা বলতে পারে ভালো, তারা কিন্তু রাহুর জাতক। তারা এই বলা মুহূর্তে তুমি ভুল পথে চলবে, তখনই তোমার এই সর্বনাশগুলো হয়। তা আমাদের জেনে রাখা দরকার, রেলে চাকরি দেব, লক্ষ লক্ষ লোক পরীক্ষা দেবে, তার মধ্যে 100 জন নেবে, দেখা যাবে 2 লাখ পরীক্ষা দিয়েছে, তার মধ্যে বাছাই ছাত্রছাত্রীদের নিয়ে চাকরিটা হবে। রাজনীতিতে চলে আসি। রাজনীতির ক্ষেত্রে কেউ যদি বলে তোমাকে আমি অমুক আছি, আমি অমুক আছি, তা সেটা তো মুখ্যমন্ত্রী জানবেন না, মুখ্যমন্ত্রী তো দেখার দরকার নেই। মুখ্যমন্ত্রী কাউন্সিলর থেকে আরম্ভ করে এমএলএ এমপি ছেড়ে রেখেছেন, তাদের মধ্যে যদি ফ্রড করে তাহলে মুখ্যমন্ত্রী দায়ী নয়। আমরা বলবো না মুখ্যমন্ত্রী করিয়েছে, এটা হলে ভুল। এই ধরনের পার্টি কালারে নাম নিয়ে যারা প্রতারণা করছে তাদের পোস্টে বেঁধে মারা দরকার, যেন আর একজন কাউন্সিলর এমএলএ এমপি এইটাকে দেখে জানবে যে আমার এই অবস্থা হবে, তাহলে কিন্তু সাধারণ পাবলিক সজাগ হবে। এখানে মুখ্যমন্ত্রী কোনো পার্ট নেই। এমএলএ কি করছে, মুখ্যমন্ত্রী তাকে পাওয়ার দিয়েছে, তাকে দপ্তর দিয়েছে, বা কাউন্সিলরকে তাকে বসিয়েছে, তোমার বাড়ি হওয়ার জন্যে আমাকে ঘুষ 20,000 টাকা, 30,000 টাকা এই ঘুষ কিন্তু মুখ্যমন্ত্রী বলে না, দলের মধ্যে কিছু চামচা তৈরি হয়, সেই চামচারা এদের কাউন্সিলরদের তৈরি করে এই টাকাটা বখলা করে। এটা মুখ্যমন্ত্রী জানতে পারবেন না। তা আমরা মুখ্যমন্ত্রীকে দোষারোপ করলে তো হবে না। তোমরা জানো কাকে দিয়েছো, এর জন্যে মুখ্যমন্ত্রী কি করবেন? আইনের পথে যাবে, আইন যা প্রমাণ করবে তার সেরকম সাজা হবে। আইনের বাইরে তো কেউ নয়, আইনের বাইরে আমরা কেউ নয়। জজ যা পানিশমেন্ট দেবে তাকে সেই পানিশমেন্ট নিতে হবে। তবে প্রত্যেক রাজনীতিবিদকে বলবো যে আপনাদের নিচু দলে যারা এই ধরনের করছে তাদের উপর একটু সজাগ থাকুন, সাধারণ মা বাবা যেন প্রতারণার মধ্যে না পড়ে।
ঘোর অমানিসায় এই পৃথিবী, অমানিসায় এই পৃথিবী, বিপদে সবাই। মাগো তুমি হাত ধরো, মিনতি জানাই। বলো মাগো তোমায় ছাড়া কার কাছে যাই। ঘোর অমানিসায় এই পৃথিবী, অমানিসায় এই পৃথিবী, বিপদে সবাই। মাগো তুমি হাত ধরো, মিনতি জানাই। বলো মাগো তোমায় ছাড়া কার কাছে যাই।
আজকের এই অমাবস্যা তিথিতে এই মন্দিরে দাদাও এসেছেন, এটা কি মন্দিরে প্রথমবার আপনার?
হ্যাঁ, আমার এটাই প্রথমবার।
আচ্ছা, এর আগে আপনি কোথায় মহারাজের সাথে সাক্ষাৎ করেছেন?
গড়িয়াহাটে চেম্বারে।
গড়িয়াহাট চেম্বারে এসেছেন। কতবার এসেছেন সেখানে?
ওখানে আমি মোটামুটি অনেকবারই এসছি।
হুম
আর গুরুদেবকে আমার ভালো লাগে।
হুম
আরও বিভিন্ন লোকের প্রোগ্রাম দেখি, এ দেখি তা দেখি, আমার কারোর উপরে বিশ্বাস নেই।
বিশ্বাস রাখেন। আচ্ছা।
ন্যাড়াপুরেই একমাত্র নির্ভর করি এবং বিশ্বাসযোগ্য, এবং দীক্ষাও নেবো আমি সমস্ত সব কিছু।
হুম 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 আচ্ছা,
আমার সমস্ত সব কিছু ব্যবসা বিজনেস থেকে আরম্ভ করে সমস্ত শারীরিক মানসিক শান্তি ফান্তি সমস্ত সব কিছুই আমি চাই ওনার থেকে।
একটু ক্যামেরার দিকে তাকিয়ে বলুন। আচ্ছা, মানে আপনি যে নির্ভরতাটা করেছিলেন সেটা আপনার কতটা মনে হয় এত বছর পর যে এটা কি ঠিক জায়গাটাই আপনি নির্ভর করতে পেরেছেন?
হ্যাঁ, ওনাকেই করি। হ্যাঁ হ্যাঁ, আমি নির্ভরযোগ্য জায়গায় এসেছি বলেই মনে হয়, বলেই এসেছি ওনার কাছে। আর আসি ওনাকে আমার ভালো লাগে এবং গুরুদেব বলেই আমি সমর্পণ করেছি ওনাকে।
হ্যাঁ, বেশ। আর এই যে আপনার এত বছর ওনার সাথে পরিচয়, আপনার বিপদে আপদে উনি কিভাবে পাশে থেকেছেন আপনার, বা আপনি কখন মনে করেছেন যে ওনার কাছ থেকে একটা পরামর্শ নিয়ে তাহলে আমার বিপদটা কেটে যেতে পারে?
অনেক বিপদ এসছে, অনেক কিছু এসছে, গুরুদেবকে আলোচনা করেছি, বলেছি, মাকে ডেকেছি, সব বিপদ থেকে মুক্ত হয়েছি মোটামুটি।
আচ্ছা। প্রতি অমাবস্যা তিথিতে যেমন ভক্ত সমাগম হয়ে থাকে এই মা গৌরী তারা মন্দিরে, আজ বকুল অমাবস্যা তিথিতেও কিন্তু তার কোনো অনর্থ হয়নি, কারণ এখানে আজকে প্রচুর ভক্তরা উপস্থিত হয়েছেন। তার মধ্যে থেকে দাদা রয়েছেন, কথা বলে জানলাম আপনি 8-9 বছর ধরে আসছেন মন্দিরে। তাহলে এই যে 8-9 বছর ধরে মন্দিরে আসছেন এবং সেক্ষেত্রে আপনি মন্দিরে আসা মানে আপনার নিশ্চয়ই কিছু সমস্যা ছিল মায়ের কাছে, সেখানে আপনি প্রার্থনা করেছেন, তো সেই ব্যাপারে যদি একটু কিছু বিস্তারিতভাবে বলেন।
প্রথমত জীবনে তো সমস্যার কোনো শেষ নেই, সমস্যা আসছে যাচ্ছে।
হুম
তা সে আমরা এসছিলাম প্রথমে কিছু সমস্যা নিয়ে, এবং কিছুদিন পরে সেগুলো মানে সমস্যার সমাধান হওয়ার পর হঠাৎ করে ওর একটা, হ্যাঁ, বিশ্বাসটা বাবার স্মরণেই ছিলাম, হ্যাঁ, উনি সব করছিলেন।
হুম আপনার বিশ্বাসটা বেড়ে গেল।
তা হঠাৎ করে ওর একটা বিশাল বড় একটা টিউমার ধরা পড়লো, আমার ওয়াইফের।
ওর মানে আপনার ওয়াইফের সাথে আছেন দিদি, আপনিও তাহলে আসুন একটু অন ক্যামেরা আপনাকে দেখিয়ে দিই।
হ্যাঁ, সেটা তো মানে।
মানে আপনার অসুস্থতার মানে ভীষণভাবে অসুস্থ হয়ে পড়ে।
ভীষণ, ভীষণ। মানে আমি ভেলোরে পর্যন্ত চলে গিয়েছিলাম।
হুম।
তারপর মানে আমার হয়তো বাঁচার কোনো আশাই ছিল না।
আচ্ছা,
তা বাবা যখন বললেন, বাবাকে যখন বললাম, বাবা বলল, "তুই মায়ের শরণাপন্ন যখন হয়েছিস, তোকে তোর চিন্তার কোনো কারণ নেই।
মানে একটা টিউমার সংক্রান্ত
তুই শুধু মানে এমনকি মানে বললাম না, আমার বাঁচার কোনো মানে সম্ভাবনা খুব ক্ষীণ ছিল।
মানে কলকাতা থেকে সেজন্য আপনাকে ভেলোরে যেতে হয়েছিল।
ভেলোরে যেতে হয়েছিল, কিন্তু ভেলোরের টাইমিংয়ের অভাবে আমাকে আবার ব্যাক করতে হয় কলকাতায়।
আচ্ছা। আচ্ছা।
তা কলকাতাতে যখন আমি অপারেশন থিয়েটারে ঢোকার সময় শুধু বাবা বলেছিলেন যে মাকে শুধু স্মরণ করবি, বলে বিশ্বাস করবেন না, মানে শুধু মাকেই ডেকেছি, মানে আমি যে বেঁচে ফিরে আসতে পারবো আমি মানে এটা আমার মানে আমি মানে পুরো শয্যাশায়ী হয়ে গিয়েছিলাম, সেই থেকে আজ আমি উঠে দাঁড়িয়েছি।
হুম। হুম। তো দাদাকে আমি দেখলাম এখানে আপনি এসেছেন, কিন্তু যেটা শুনছিলাম যে আপনার ছেলে গুরুতর মানে অসুস্থ অবস্থায় নিউরোসায়েন্স হসপিটালে রয়েছে, তো আপনি আপনার ছেলে সেখানে লড়াই করছে এবং আপনি এখানে এসেছেন, তো ব্যাপারটা যদি একটুখানি বলেন।
আমার ছেলে বৃহস্পতিবার রাত্রে হঠাৎ ব্রেন স্ট্রোক হয়ে গেছে। আমরা বুঝতে পারিনি, নার্সিংহোমে নিয়ে গেছিলাম ড্যাফোডিলে, ওখানে কিছু মনে হলো হবে না, ওখান থেকে ছাড়িয়ে বন দিয়ে আমরা নিয়ে গেলাম নিউরো হসপিটালে। ওখানে ওরা বললো ইমিডিয়েট এক্ষুনি অপারেশন করতে হবে। তো অপারেশন করার 3 দিনের মধ্যেও জ্ঞান আসেনি। তখন বাবা গেলেন, বাবা গিয়ে ওর মাথায় ফুল ফুল দিয়ে আশীর্বাদ করে এলেন। সেই দিন থেকে এখন পর্যন্ত এখন জ্ঞান আছে।
মহারাজ প্রথমত বললেন কি খুবই ক্রিটিক্যাল কেস, অবশ্য ডাক্তারও বলে দিয়েছিল ক্রিটিক্যাল কেস। তো আমাকে তো অতসী ফোন করেছিল, ফোন করার পরে আমি বাবাকেও বললাম, মহারাজকে বললাম। মহারাজ বলল যে খুব ক্রিটিক্যাল কেস, দেখছি আমি কি করা যায়। তবে ওনাদের সান্ত্বনা দিয়েছিলেন, প্রথম দিকে ওনাদের সান্ত্বনা দিয়েছিলেন কি কিছু হবে না, আপনাদের চিন্তা করার কিছু নেই। আমাকেও বলেছিলেন ক্রিটিক্যাল কেস, কি করবো? আমি যে দেখো তুমি কি করতে পারো। আমি কি বললাম, মহারাজকে বললাম বাবা তুমি দেখো কি করতে পারো। বলে যে দেখছি। তখন বাবা প্রথমে ওর চেহারার দিকে তাকিয়ে থাকলো, তারপরে ডাক্তারকে বললো আমি একটু ওর মাথায় হাত দিতে চাই। তখন ডাক্তার বললো হাতটা স্যানিটাইজ করে নি। তো বাবা স্যানিটাইজ করে মাথায় জব দিলেন। জব দেওয়ার আধ মিনিটের মধ্যে ও চোখ খুলে তাকালো,
মানে একটা মিরাকেলের মতন হলো।
চোখ খুলে তাকালো। ওখানে নার্স ডাক্তার সব দাঁড় করা, দুজনেই অবাক হয়ে গেছে কি হঠাৎ কি করে চোখ খুললো। তখন বাবা বলল, সুমন আমি বাবা, আমাকে চিনতে পারছো? ও বাবার দিকে তাকিয়ে আছে কোনো রকমে। কিছুক্ষণ পরে ও আইবল এদিক ওদিক ঘোরাচ্ছে। তখন ডাক্তার একটু স্যাটিসফ্যাকশান দেখলাম ডাক্তারের মুখে। তারপর আমি ডাক্তারকে জিজ্ঞেস করলাম, বলছে আইবল যখন এদিক ওদিক ঘুরিয়েছে তখন সেন্স এসে যাবে, বলছে এখন ডেঞ্জার কাটিয়ে গেছে। তারপরে বলল এখন কেমন আছো? তখন কিছু বললো না, বাঁ দিকের হাত পাটা একটুখানি নাড়ালো সামান্য, আর কিছু করলো না। তারপর ওখানে প্রায় মিনিট সাতেক আমরা ছিলাম। বাবা অনেকক্ষণ ধরে জপ দিলেন, বুকে মাথায় জপ দিলেন। তারপরের দিন সকাল থেকে ডাক্তার বলছে ইমপ্রুভ হচ্ছে।
এই হলো ঘটনা। এখন আজকের খবর হলো লেটেস্ট কি ওর ভেন্টিলেশন থেকে আউট করে দিয়েছে, বলছে আজকে ওরা অবজারভেশন রাখবে, কালকে হয়তো বেরোবে।
মানে ভেন্টিলেশন থেকে আউট মানে তো ডেঞ্জার চলে গেছে, এখন পুরো সেন্সে রয়েছে।
ডেঞ্জার কাটিয়ে সেন্সে নেই ওইভাবে, মানে কথাবার্তা কিছু বলতে পারছে না, তবে আমাদের কথাগুলো যে শুনতে পাচ্ছে সেটা ওর অ্যাক্টিভিটি দেখে বোঝা যাচ্ছে।
হ্যাঁ, সেন্স নেই।
জিজ্ঞেস করা হলো, সুমন তুমি যে আমাদের কথা শুনতে পাচ্ছ আমরা কি করে বুঝবো?
হুম।
ও বাঁ হাতটা একটু নাড়ালো, তার মানে ও শুনতে পাচ্ছে আমাদের কথা, কিন্তু কিছু বলতে পারছে না।
আচ্ছা।
তবে খুবই ক্রিটিক্যাল কন্ডিশন থেকে বেরিয়েছে। তার জন্যে বলতে গেলে বাবা যা করেছেন মানে খুবই ইয়ে, রাতের পর রাত জেগে
হুম।
এখানে মন্দিরে পুজো হয়েছে, বাবার বাড়িতে তারা মা আছেন ওখানে পুজো হয়েছে, কামাখ্যাতে পুজো হয়েছে, তারাপীঠে পুজো হয়েছে, একসাথে সব জায়গায় বসে হয়েছে। এবং সব জায়গার থেকে খবর এসছে কি সিরিয়াস কন্ডিশন, কিন্তু বাবা হাল ছাড়েননি এবং তার এফেক্ট বাবার ওপরও পড়েছে।
মা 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 গো, তোর পূজা তুই শিখিয়ে দে মা, শিখিয়ে দে তোর আরাধনা। তোর পূজা তুই শিখিয়ে দে মা, শিখিয়ে দে তোর আরাধনা। তুই আমারে যা শিখাবি সফল হবে সেই সাধনা। তোর পূজা তুই শিখিয়ে দে মা, শিখিয়ে দে তোর আরাধনা। তোর পূজা তুই শিখিয়ে দে মা।
মহারাজ, আমি শুনেছি যে আমি মানে এখানে এসে যখন আপনার সমস্ত যারা ক্লায়েন্টরা আসে তাদের সাথে কথা বলি, ওরা বলেন যে বাবা সমস্ত কিছু বুঝতে পারেন, মানে উনি কিভাবে যে বোঝেন আমাদের কোনো একটা প্রবলেম হচ্ছে, আমাদের বারে বারে ফোনে বলতে থাকেন, এটা আমরা মানে বুঝতে পারি না, এটা বাবার একটা অদ্ভুত ক্ষমতা রয়েছে। এই যে আপনি বুঝতে পারেন, এটা কি আপনি মানে সাধনার ক্ষেত্র থেকেই আপনার এটা অর্জন করা?
এই মুহূর্তে যে ছেলেটির কথা বললাম তার নাম সুমন সাহা, বেড নম্বর 322। তাকে এ মুহূর্তে ভেন্টিলেশন থেকে বাইরে ডাক্তার বার করেছে, হয়তো 2 ঘন্টা বাদে আবার ভেন্টিলেশন চালু করবে, আবার করবে। মোটামুটি আমার চেষ্টা ছিল তার এই ডেঞ্জার পিরিয়ডটাকে কাটানো। এবার তো মা জানে, তাকে ভেন্টিলেশন থেকে আউট করে দিয়েছি। আশা করি সে সুস্থ। হয়তো এই ব্রেন অপারেশনে দেখা যায় তার যখন স্ত্রীকে চিনতে পারবে না, তার যে স্ত্রী কত বড় বুকে ধাক্কা খাবে। সেই জন্য সেই মেয়েটাকে আমি বোঝালাম তারা মা আশীর্বাদ হচ্ছে বড় আশীর্বাদ। তাই প্রত্যেক ক্ষেত্রে বলি, তন্ত্র কঠিন সাধনা, আমি কিছুই জানি না, কিছুই বুঝি না। তাই তোমাদের প্রত্যেকে বলবো, যেমন নিজের মাকে ভালোবাসবে তেমন এই মাকে ভালোবাসো, সুদিন সুরাস্তা পাবে এবং মানুষের কাছে পরিচয় দিতে পারবে। আমি তারা মায়ের ভক্ত, আমি কামাখ্যা দেবীর ভক্ত, আমি শিবের ভক্ত।
মায়ের জাঁকজমকপূর্ণ পুজো করছেন এবং সাথে তিনি এখানে অনেক ভক্ত শিষ্যদের ডেকেছেন, কারণ আজকে পুজোর সাথে সাথে মাকে ভোগদানও করবেন। অতএব আজকের এই বিশেষ দিনের বিশেষ পর্বে আপনারা রয়েছেন আমাদের সাথে এবং এই বকুল অমাবস্যা তিথি কিভাবে মা গৌরী তারা মন্দিরে পালিত হচ্ছে তার বিশেষ কিছু মুহূর্ত আমরা আপনাদের সামনে নিয়ে আসব।